আমি অর্পণ বিশ্বাস, আমি এই কৃষ্ণগঞ্জেরই একজন বাসিন্দা। আপনারা আসুন আমাদের এই কৃষ্ণগঞ্জ, সুন্দর কৃষ্ণগঞ্জ গ্রামটা ঘুরে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে দেখার অনেক কিছু আছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনাদের সবাইকে স্বাগতম এখানে।
নমস্কার, আমাদের কৃষ্ণগঞ্জে সবাই বেড়াতে আসো।
আমাদের কৃষ্ণগঞ্জ খুব সুন্দর, আপনারা বেড়াতে আসবেন।
আমাদের কৃষ্ণগঞ্জ খুবই ভালো জায়গা, শিব মন্দির আছে, বেড়ানোর মতন পজিশন। যদি কেউ ঘুরতে আসেন তো খুব ভালো হবে, আপনার মনেও লেগে যাবে ঘুরে।
নমস্কার, আমার নাম সন্দীপ হালদার, আমি কৃষ্ণগঞ্জের বাসিন্দা একজন এবং আপনারা, আমার অনুরোধ, আপনারা কৃষ্ণগঞ্জে আসুন এবং আপনারা এই আমাদের এই গ্রাম্য পরিবেশটাকে ঘুরে দেখুন। নমস্কার।
এটা আমাদের বাড়ি, এই যে বাড়ির ছাদ, ছাদে আমরা দাঁড়িয়ে আছি। আর নিচে অনেক ফুল গাছ লাগিয়েছি। আমাদের এখানে সব বাড়িগুলোই ভালো, সুন্দর, পরিষ্কার, আর সব মানুষের সঙ্গে সব একতা আছে। হ্যাঁ, এই নিচে হচ্ছে একটা গোলাপি জবা গাছ আছে, বেগুনি জবা, ওই যে সামনের বাড়ির ওই যে লেবু গাছ, লেবু খুব লেবু ধরেছে। এই যে আমাদের এই যে দুটো নারকেল গাছ, নারকেল হয় ভালোই।
নমস্কার, আমার নাম সৌম্যদীপ চক্রবর্তী। আপনারা যদি কৃষ্ণগঞ্জে ঘুরতে আসেন তাহলে আপনাদের প্রথমেই দৃষ্টি আকর্ষণ করবে আমাদের শিবনিবাসের শিব মন্দির, যেটা রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠা করেছিল, এবং আমাদের এখানকার চূর্ণী নদী আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে, এবং আমাদের এখানকার যে ঘর বাড়িগুলো আছে সেখানকার মানুষজনরা আপনাদের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করবে। তার থেকেও বেশি এখানে যে ঘর বাড়িগুলোতে ফুল আছে, নানা রকমের দেশীয় ফুল দিয়ে ঘর বাড়িগুলো সজ্জিত রয়েছে। তো আপনারা আসুন আমাদের ভারতবর্ষের কৃষ্ণগঞ্জ গ্রামে এবং ঘুরুন এবং জানান আমাকে।
কৃষ্ণগঞ্জের বাসিন্দারা তো তাদের গ্রাম সম্বন্ধে বলল, এখন দেখাবো তাদের গ্রামটা। কৃষ্ণগঞ্জের আমার সবচেয়ে ভালো লাগে এখানের বিভিন্ন আমের বাগানগুলা। এই যে এইটা একটা আমের বাগান, এখানে অনেক বড় বড় আমের বাগান হয়। এখন অবশ্য আম নেই, কিন্তু আমের বাগানটা দেখতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এখানে লোকজন খুবই কম আর অনেক পুরনো পুরনো সমস্ত আমের বাগান। আমের সময় কেমন হয় সেটা জানি না, কিন্তু আমের বাগানগুলোতে ঘুরতে ভালো লাগে। এইখানে এখন এই আশেপাশের লোকগুলো কৃষি নির্ভর আসলে। এখানে তাদের যে গরুগুলো আছে এই আমের বাগানে গরু রাখে, আর সন্ধ্যায় গরুগুলো নিয়ে তারা ঘরে ফিরে যায়। এরকমের আমের বাগান অনেক আছে, বিভিন্ন অনেক অনেক আমের বাগান এখানে আছে।
আমের বাগান আছে, তারপরে লিচু বাগানও আছে, এর পাশেই আছে বড় বড় সমস্ত লিচু বাগান। আর এই যে আমের বাগানটা দেখতে পাচ্ছেন, এর পাশেই সেই চূর্ণী নদী। এই গ্রামের বাসিন্দারা বেড়াতে খুব ভালোবাসে। এই সকালে বিকালে এরা বিভিন্ন জায়গায় বেড়াতে যায়। এদের সাথে সবার সাথে সম্পর্ক খুবই ভালো। এই জন্যেই আমার এই কৃষ্ণগঞ্জ গ্রামটা খুব ভালো লাগে। আর আর সবচেয়ে বেশি ভালো লাগে এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বিভিন্ন রকমের ফুল। ফুল খুব ভালোবাসে, ঘর বাড়ি সাজাতে এরা খুব ভালোবাসে।
গাছ আছে আপনাদের?
ছাদে ওই যে একটা কি পুঁই গাছ না কি বলে, একজনা দিয়েছে, লাগিয়েছি। তারপরে নয়নতারা গাছ, ফুল গাছ আছে কটা, দূর্বা গাছ একটা লাগিয়েছি পুরোনো একটা।
চলেন তো দেখি।
আর এই যে এটা হচ্ছে চায়না বট, চায়না বট গাছ, এটা চায়না বট গাছ।
এইগুলাই আপনাদের না?
হ্যাঁ, এই যে চায়না বট গাছ।
খাওয়া যায়।
হুম
ফুলটা খুব সুন্দর।
হুম। ফুলগুলো ফুলগুলো এই যে হচ্ছে, হুম, ফুলগুলো দারুণ দেখতে।
নাম আমি জানি না কিন্তু।
চারপাশে খুব মানে যেসব বাড়ি আছে খুব পরিষ্কার। এটাই হচ্ছে এই আমাদের এই কৃষ্ণগঞ্জের এই পাড়াটার বৈশিষ্ট্য। মানে সুন্দর। এই যে এটা একটা মাস্টারমশাইয়ের বাড়ি, এখানে প্রচুর ফুল গাছ আছে, স্থলপদ্ম, এই যে জবা কত রকমের, এই যে হালকা কালারের ঘিয়ে কালারের জবা, এই যে সাদা ফুল গাছ, টগর গাছ, এই সুন্দর। এই যে নিম গাছটাও সুন্দর, আমরা এখান থেকে নিম পাতা নিই।
এই গ্রামে বিভিন্ন রকমের ফলের গাছ আছে।
অনেকেই লাইক করে না? হুম, অনেকেই লাইক করে।
আম, জাম, কাঁঠাল যে কোনো রকমের গাছ এখানে দেখতে পাবেন। আর এইখানের পাড়ার ভিতরে ভিতরে যে রাস্তাগুলো, এই রাস্তাগুলোতে বেড়াতেও পছন্দ করেন। আর আপনার সঙ্গ দেবে হলো এই হনুমান। অনেক অনেক হনুমান এখানে আপনি দেখতে পাবেন। এই গ্রামে ফুলের পাশাপাশি বিভিন্ন রকমের ফলের গাছ আছে। আর এই ফলগুলো খেয়েই হনুমানগুলো হয়তো বেঁচে থাকে। বললাম না, বিভিন্ন রকমের ফুলের গাছ।
যখন ফল কম থাকে তখন এই বিভিন্ন গাছের পাতাগুলো খেয়ে হনুমানগুলো বেঁচে থাকে। এই হনুমানটাকে সবাই চিনে, এই হনুমানের একটা হাত নেই। ওই দেখেন, এক হাত দিয়েই সে সমস্ত কাজকর্ম সেরে ফেলে। আজকে বৃষ্টির দিন ছিল, রাস্তাঘাট সমস্ত ভেজা। আর বললাম না, এখানের বেশিরভাগ মানুষ মানে এই কৃষ্ণগঞ্জের পাশের যে বাড়িগুলো, এরা কৃষি নির্ভর। এদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে অনেক গরু থাকে। এই গরু নিয়ে আসছে। আর এটা হলো মাঠ, কৃষ্ণগঞ্জের জাস্ট পাশেই। ভারতবর্ষের কৃষ্ণগঞ্জে সবাই বেড়াতে আসেন, আপনাদের সবাই খুব ভালো লাগবে। আর ফুলমালার পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।